বলি ভেব না, তুমি যে আমার মা, আমি যে ছেলে।
দাও মা বিদায়, যাব চলে।
দাও মা বিদায়, যাব চলে।
ও মা দাও মা বিদায়, যাব চলে, ফিরে এসে মা বসবো কোলে।
আয় আমার মা, বলি ভেব না, তুমি যে আমার মা, আমি যে ছেলে। তুমি যে আমার মা, আমি যে ছেলে।
মা গো, আমাকে তুমি একটিবারের জন্য হাসি মুখে বিদায় দাও না মা। আমি কথা দিচ্ছি মা, আমি তরা করে যাব, আবার তরা করে তোমার কোলে এসে ফিরে আবার মা মা বলে ডাকবো মা।
লক্ষ্মী, লক্ষ্মী রে,
মা গো, একটিবার তুমি মাকে হাসি মুখে বিদায় দাও না মা।
বেশ খোকা বেশ, তুই যখন আমার কোনো কথা শুনবি না খোকা, আমি তোকে হাসি মুখে বিদায় দিচ্ছি খোকা।
না মা, না
হ্যাঁ খোকা, হ্যাঁ।
মা। মা গো, তোমার মুখ থেকে এই কথাটি শোনার জন্য আমি অধীর আগ্রহে বসেছিলাম গো জননী। কথায় বলে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতি মাপন্নে পিয়ন্তে সর্বদেবতা। জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি করিয়েছি জননী আমার।
লক্ষ্মী,
তুমি আমার কাছে স্বর্গের থেকে বড় মা।
খোকা,
আজ তুমি যদি আমাকে হাসি মুখে বিদায় না দাও, তাহলে আমার মনের আশা কেমন করে পূরণ হবে মা? তাই যাওয়ার সময় মাকে এই আশীর্বাদটুকু করো মা, যে মনো আশা নিয়ে যাচ্ছি মনোব্রতে, সেই মনো আশা পূরণ করে ফিরে আসতে পারে যেন আমি তোমারই কাছে মা।
লক্ষ্মী রে, বেশ বাবা বেশ, আজ আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি লক্ষ্মী, তোর মনে ইচ্ছা পূর্ণ করিস। আবার আমার কোলে বসে তুই আমাকে বাবা বলে ডাকবি লক্ষ্মী।
কথা দিচ্ছি মা।
আমি তোকে হাসি মুখে বিদায় দিচ্ছি লক্ষ্মী।
আসি মা, আসি মা।
আয় লক্ষ্মী না, আয় খোকা, আয় লক্ষ্মী না, লক্ষ্মী।
ও তুমি অমর করে আজ ডেকো না গো মা,
খোকা রে,
তোমার চোখের জলে চলারি পথ হুমা পিছাল হয়ে যা।
লক্ষ্মী।
মাগো, তোমার চোখে জলে চলারি পথ পিছাল হয়ে যায়, তোমার চোখের জলে চলারি পথ পিছাল হয়ে যায়।
হ্যালো চন্দন দা একটু গ্রিন রুমে দেখা করে যাবেন। চন্দন দা।
বাড়ির কেউ যেন একজন এসে গ্রিন রুমে দেখা করবেন।
সাঁঝের বেলায় তুলসী তলায় দিও প্রদীপ জেলে, যেখানেতে থাকি মাগো আসবো তোমার কোলে।
খোকা,
সাঁঝের বেলায় তুলসী তলায় দিও প্রদীপ জেলে, যেখানেতে থাকি মাগো আসবো তোমার কোলে। ও মা আমার মা, ও মা আমার মা, ও মা আমার মা, ও মা আমার মা, ও তুমি অমন করে কেঁদো না গো মা, তোমার চোখের জলে চলারি পথ পিছাল হয়ে যায়, তোমার চোখের জলে চলারি পথ পিছল হয়ে যায়, তোমার চোখের জলে চলারি পথ হোমা পিছাল হয়ে যায়।
দাদা রে, অবস্থা খুব খারাপ।
হ্যাঁ তোর বাবার বলবি দাদা, বল কি হয়েছে বল।
আ বাবু আবু বাবু বলছিলাম অবস্থা খুব খারাপ।
হ্যাঁ চিনতে পারে না বলবো? হ্যাঁ বল। কেন তোর কে মেরেছে?
যে দেখতে পাচ্ছে খড়ের গাদার মধ্যে মুন্ডু গুঁজে দি।
নিশ্চয় তুই অন্যায় করেছিস, ব্যবহার খারাপ তোর মেরেছে ওই জন্য।
না রে বাবা, দে দাঁড়াও,
তোর তো এমনিতে লাচার খারাপ। বল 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 বা বল।
ভালো আছে তো বাবা।
না নিশ্চয় তোর মারছে কেন বল?
আরে বাবা, দেনা করেছি, দেনা দিতে পারিনি,
দেনা করেছিস কেন? কোন জেলায় করেছিস দেনা বল?
জুয়া খেলতে গেছিলাম।
খেলবি তো, খেলবি তো, বাবা সম্পত্তি আছে, খেল, খেলে যা।
তাই তো
একটা উপায় বলে দাও।
উপায় আছে, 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 একটু অপেক্ষা করো, আমি তোকে উপায় দিচ্ছি।
এখন আমি কি করি জানি না, যার জন্য ঘর ছেড়েছি তাকে কোনোদিনের জন্য পাবো কিনা।
আমার মনের মানুষকে আমি কোনোদিন জন্য পাবো কিনা তাও জানি না। এদিকে হাঁটতে হাঁটতে এদিকে আমার জল পিপাসা গলকণ্ঠস্বরটা আটকে আসছে। আমি হাঁটতে হাঁটতে অনেকটা দূর পৌঁছে গেছি, কিন্তু সামনে কোনো বাজার বা দোকান দেখতে পাচ্ছি না। যাই হোক, ওই তো সামনে কিছু লোক দেখা যাচ্ছে, একটু আগে গিয়ে দেখি সামনে কোনো বাজার বা দোকান পাওয়া যায় কিনা। বলি ও দাদা,
ও দাদা, তোমার ভাইপো ডাকতেছে।
দাদা, ও দাদা,
এ শুনতে পাই না, তোর ভাইপো ডাকতে কখন থেকে?
দাদা আমি তোমাকে ডাকছি, পিছনে তাকাও। হ্যাঁ নমস্কার নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চম্পকনগর থেকে।
বাবা অনেক দূর থেকে আসছেন তো।
আমি অনেক দূর থেকে আসছি। আমি বলছিলাম একটি কথা জিজ্ঞাসা করবো দাদা।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
হ্যাঁ বলছি, তোমাদের এখানে কোনো বাজার নেই?
বাজার আছে, একটু দূরে যেতে হবে।
যেমন?
বাসন্তী, গোসবা, চণ্ডীপুর, গদখালি, মালঞ্চ, কৃপাখালি, তারপরে
দাদা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো বাজার নেই?
সামনে আছে ক্যানিং বাজার।
বলছি দাদা, এই যে সামনে যে ভাঙাচুরো ঘরগুলো পড়ে আছে, এখানে কি ছিল আগে দাদা?
ও এই এই ঘরের কথা বলছেন?
হ্যাঁ।
এই বাবু, এখানে একটি বাজার ছিল।
ও আচ্ছা আচ্ছা, বাজার ছিল।
এই আয়লা, আয়লার পর ফণি, ফণির পর বুলবুল, বাটি নষ্ট করে দিয়েছে।
আচ্ছা দাদা, আমি যদি কিছু টাকা দিই আবার নতুন করে এই বাজারটা সাজানো যাবে কি?
ও বা টাকা দিয়ে বলছি। হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে, টাকা লাগবে,
দাদা কত টাকা লাগতে পারে?
অনেক অনেক।
অনেক টাকা লাগবে?
হ্যাঁ, ওই অ্যামাউন্ট অ্যামাউন্ট অ্যামাউন্ট।
তবু কত টাকা লাগবে?
হ্যাঁ, জীবনে যা দেখিনি সেইটা বলবো। ও বাবু, পঞ্চাশ লাখ।
টাকা চিন্তা করতে হবে না দাদা। আমি আসছি চম্পকনগর থেকে, আমার পিতার নাম চন্দ্রধর, আমি তার একমাত্র পুত্র, নাম আমার লক্ষিন্দর। আমি রাজকুমার, টাকার চিন্তা তোমার করতে হবে না।
বাহ বাবা, ঠিক আছে,
আগে বলো বাজার বসানো যাবে হ্যাঁ কি না?
টাকা দিলে বাজার বসবে।
তবে দাদা আমার একটি কথা আছে, আগে থেকে যে নামে এই বাজারটি চলছিল না, আজকে থেকে কিন্তু নামে আর বাজার চলবে না।
হ্যাঁ, আ কেন?
নতুন করে বাজার সাজানো হচ্ছে, তাই নতুন একটি নাম দিতে হবে।
আচ্ছা, আমার একটি কথা ছিল, আমি বলছিলাম আপনার টাকায় যখন বাজার বসছে আপনি নাম দিন।
হ্যাঁ বলো। আমি নাম দেবো?
হ্যাঁ,
ভালো কথা। আগে বলো তো এই জায়গাটার নাম কি?
এই গ্রামটির নাম হচ্ছে নবগ্রাম।
নবগ্রাম, খুব সুন্দর নাম। প্রথম অক্ষর দন্তন্য, আমি দন্তন্য দিয়ে নাম রাখছি। আজ হতে শুরু হতে চলেছে এই নবগ্রামের মাটিতে সুন্দর একটি নূতন নয়া বাজার।
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ।
পছন্দ হয়েছে তোমাকে? আমার খুব পছন্দ হয়েছে।
আমার যে দেখে সে বলে আমার পছন্দ হয়েছে।
তাই তাই আজকে থেকে এই বাজারের সেক্রেটারি আমি তোমাকে করলাম। আমার এই ব্যাগে টাকা আছে, যার যার যেমন লাগে দিয়ে সুন্দর করে বাজারটা সাজিয়ে রেখো। আমি পরে একদিন এসে সময় করে দেখে যাবো, কেমন? দাদা আসি।
ঠিক আছে, ঠিক আছে, রাস্তা পরিষ্কার।
হ্যাঁ নমস্কার।
ওই চা নিয়ে আয়, চা নিয়ে আয়। আজকে থেকে বাজারে ম্যানেজার হয়েছি। লাল চা নিয়ে আসবি না, এই দুধ চা নিয়ে আসবি, সঙ্গে দুটো বিস্কুট নিয়ে আসবি, তুই নিয়ে আসবি। আর তুই এসে পাটা টিপে দিয়ে যা, আর তুই মাথাটা ঘেঁচে দে। তোরা দুই বাপ। আবু কোন বাজারে যাবে? যে যে বাজারে যাও না কেন আমাদের নবগ্রামে তাহলে দেখা হবে। চলে যাই আজ, চলে যাই, চলে যাই, যাই বহুদ গায়ে বেঁধে জড়িব না সোনার দোন। চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই, যাই বহুদূর গায়ে বেঁধে জড়িব না সোনার দোন। চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই।
কি হয়েছে বলো?
বাবা টমেটোর ওপরে পা তুলে দিয়েছি, বিচি বার হয়নি, গেলে পচে গন্ধ বার হচ্ছে। আলুর ওপরে পা তুলে দিয়েছি, কি পচা গন্ধ বের হচ্ছে। আবু এ বাজারে থাকা যাবে না, কেউ বাজারে চলো,
চলো বাজারটা অপরিষ্কার হয়ে গেছে, চলো সবাই মিলে আমরা বাড়ি চলে যাই, চলো।
ও দাদা কোথায় যাচ্ছ?
কেউ বাড়ি, কেউ ঘরে, কেউ বাসায়, কেউ আলায়, কেউ গৃহে।
দাদা সবই তো একই জায়গায় যাচ্ছ।
হ্যাঁ,
বলছি এত সকাল সকাল বাজার বন্ধ করে চলে যাওয়ার কারণটা একটু বলবে?
বাজার অপরিষ্কার হয়ে আছে, বাজারের মধ্যে কেউ প্রবেশ করতে পারছে না, এই বাচ্চা ছেলে মেয়েরা থুতু ফেলতেছে।
আচ্ছা আচ্ছা দাদা, বাজার অপরিষ্কার হয়েছে, তা বলছিলাম প্রত্যেকে যাওয়ার সময় যদি বাজারটা পরিষ্কার করে দিয়ে যাও তাহলে বাজারে জঞ্জাল জমে না, আর এই দুর্গন্ধটা ছুটে না।
আপনি ঠিক কথা বলেছেন। আমার বাদ দিয়ে বাদ বাকি যে কজন আছে ওর আগে বলো।
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি তো বাজারের ম্যানেজার, তুমি পরিষ্কার করলে হতো না?
বাজার বাজারের এখন ম্যানেজার হয়েছি, যা বলবো সেটা শুনে নিবি।
তাহলে তোমরা পারবে না। আমি রাজা ছিলাম, আমার দ্বারা পরিষ্কার করা সম্ভব নয়।
অসম্ভব।
তাহলে রেগুলার পরিষ্কার করার জন্য একটি লোকের প্রয়োজন।
হ্যাঁ,
আমি তোমাদের এখানে নতুন এসেছি, কে কাজ করে না করে জানি না, তার নামটা একটু বলে দেবে?
ও একটা মেয়ে আছে বাজার সুন্দর করে পরিষ্কার করতে পারবে,
তার নাম
তার নামটি হচ্ছে উত্তমা হারিণী।
উত্তম হারিণী বলে ডাকলে আসবে?
হ্যাঁ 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 দেখুন,
হ্যাঁ বেশ, আমি ডাকছি। বলি কোথায় গো উত্তমা হারিণী?
দুপুরবেলা আপনার ভালো খাওয়া হয়নি,
এইভাবে ভাঙাচ্ছ কেন দাদা?
একটা সম্মান দিয়ে রাখো, বয়সে বড় হয়। হ্যাঁ
তুমি ঠিক বলেছো দাদা, প্রত্যেক মানুষকে আগে সম্মান দিতে হয়, তারপর সম্মান পাওয়া যায়।
অবশ্যই।
জানি না তার বয়স কত, প্রথমত আমি দিদি বলেই ডাকি।
হ্যাঁ তাহলে আমি আসি, নমস্কার।
আসুন, নমস্কার।
আমার রাস্তা পরিষ্কার, আমি চলে যাচ্ছি।
যাই হোক, তার বয়স কতটুকু জানি না, আমি প্রথমত দিদি বলেই ডাকি। বলি কোথায় গো উত্তমা হারিণী দিদি?
ওরে সখিনা তো
বলো দিদি।
তাকিয়ে দেয় লক্ষ্মীন্দর তৈয়ার করেছে নতুন নয়াবাজার। বাজার অপরিষ্কার হয়ে গেছে, কেমন ভাবে উত্তমা হারিনি বলে ডাকছে।
হ্যাঁ দিদি, দিদি তুমি হলো আমি ভিজতেওয়ালা হই, আর তুমি হারিয়ে সে চলে যাই বাজার পরিষ্কার করে দিতে।
তাই চল না তো, তাই চল।
হারিণী দিদি গো,
আমি আসছি বাবা। আজ তো মহা হারে রে আজ ডাকলে ওকা ওকার গুণ মনে
ও তামা দিনী বলে ডাকলে ও কার গুণমণি, ও তামা দিনী বলে
আরে ডাকলে ওকার গুণমণি গো, ডাকলে ওকার প্রাণে সাজনে,
ডাকলে ও কার গুণমণি গো, ডাকলে ও কার প্রাণে সজনী,
ডাকলে ওকার গুণমণি গো, ডাকলে ওকার প্রাণে সাজনে,
ও তামা দিনী বলে ডাকলে ও কার গুণমণি, ও তামা দিনী বলে
নামে ধরে ডাকলে পরে রহিতে না পারি ঘরে,
নামে ধরে ডাকলি পাহাড়ি রহিতে না পাহাড়ি ঘরে,
নামে ধরে ডাকলে পরে রহিতে না পারি ঘরে,
নামে ধরে ডাকলি পাহাড়ি রহিতে না পাহাড়ি ঘরে,
পাড়া চোখে ঘুমের ঘরে গো দিবা সেব হয় রাজনে,
পাড়া চোখে ঘুমের ঘরে গো দিবসে হাহে রজনী,
পাড়া চোখে ঘুমের ঘরে গো দিবা সেব হয় রাজনে,
ও তামা দিনী বলে ডাকলে ও কার গুণমণি উত্তম তিনি বলে।
আরে কে ডাক দিল রে? হ্যাঁ
আমি ডেকেছি দিদি, আমি।
এ বাবু তুই ডাকি আছিস?
হ্যাঁ আমি তোমাকে ডেকেছি।
আরে বলে বাবু তুই কি বলে ডাকি আছিস? হ্যাঁ
আমি তোমার কি বলে ডেকেছি শুনবে?
হ্যাঁ বলে বাবু।
আমি তোমাকে হারিনি হারিনি বলে ডেকেছি গো।
এ বাবু আজ হারিনি হারিনি বলে ডাকি কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকো কি কারণ?
হ্যাঁ হারিনি হারিনি বলে ডাকি কি কারণে?
হারিনি হারিনি বলে ডাকো কি কারণ?
ডাকলে কি কারণে বাবু, ডাকো কি কারণে?
ডাকো কি কারণ বাবু, ডাকলে কি কারণ?
আহা ডাকলে কি কারণে বাবু, ডাকো কি কারণে?
আহা ডাকলে কি কারণ বাবু, ডাকলে কি কারণ? হারিনি হারিনি বলে ডাকো কি কারণ? হারিনি হারিনি বলে ডাকো কি কারণ?
আহা চম্পকে নগরে থাকি মাইনে আমার সকল পাখি।
আহা চম্পাই নগরে থাকি মানে আমার সকল
তাই
আহা চম্পকে নগরে থাকি মাইনে আমার সকল পাখি।
পাখি। আহা চম্পাই নগরে থাকি মানে আমার সকল পাখি।
আহা অন্ন বিনা, আহা অন্ন বিনা সুখে মরে যায় না কারো সনে।
অন্ন বিনা, আহা অন্ন বিনা সুখে মরে যায় না কারো সানে।
আহা অন্ন বিনা, আহা অন্ন বিনা সুখে মরে যায় না কারো সনে।
আমি অন্ন বিনা, আহা অন্ন বিনা সুখে মরে যায় না কারো সানে। হারিনি হারিনি বলে রাখো কি কারণ? হারিনি হারিনি বলে রাখো কি কারণ?
হ্যাঁ বল বাবু।
আমি তোমার কেন ডেকেছি শুনবে দিদি?
হ্যাঁ কেন বল?
আমার না দুটো বাজার আছে খুব অপরিষ্কার, যেমন একটা সবজি বাজার আর একটা মেছুয়া বাজার।
কই কই বাজার আছে বল?
একে দিদি, মেছুয়া বাজার কথা শুনে তুই এমন ভাবে থুতু ফেলছে কেন?
এ বাবু আমি একাজ মেয়ে ছেলে বটে, দুগো বাজার কেমন করে সাফা করবো বল? তুই একটা লোক দেখিয়ে দে, দুগো বাজার সাফা করে যা ধামায় না করে নিয়ে ঘরে চলে যাব। হ্যাঁ
দেখো দিদি, আমি তোমাদের এখানে নতুন এসেছি, তাছাড়া কে কাজ করে না করে জানি না, আমি কাকে বলতে কাকে ডাকবো। আমি তোমার টাকা বাড়িয়ে দিচ্ছি, তুমি একটু পরিষ্কার করে দাও না।
এ বাবু হাবিবি কত লাখ পাবো বল?
আমি তো বলছি তুমি একটু পরিষ্কার করে দাও।
আমি পারবো না বাবু, আমি চলে যাচ্ছি বাবা।
হাড়ির মেয়ে।
ওরে একা হারিনি বাবু, এ বাবু ওরে একা হারিনি বাবু আমি, ওরে এক বাজারে না পারে, এক বাজার না পারে বাবু আমি, দু বাজার না পারে।
একা হরিণী বাবু গো, একা হরিণী বাবু গো, দু বাজারে না পারি, এক বাজারে না পারি বাবু গো, দু বাজারে না পারি, এক বাজারে না পারি বাবু গো, দু বাজারে না পারি।
আর চম্পক না করে থাকি বাবু মাইনে আমার সকলে পাখি।
চম্পক নগরী থাকি মাইনে আমার সকল পাখি।
চম্পকনা বন থাকি বাবু মাইনে আমার সকলে পাখি।
চম্পকন গরি থাকি মাহিনে আমার সকল পাখি।
আর অন্ন বিনাই শুকিয়ে মরি বাবু, অন্ন বিনাই শুকিয়ে মরি বাবু, যাই না কারে সারে। একা হা ইনি বাবু দু বাজারে না পারি।
এক হারিনি বাবু গো, ও এক হারিনি বাবু গো, ও দু বাজারে না পারি, এক বাজারে না পারি বাবু গো, দু বাজারে না পারি, এক বাজারে না পারি বাবু, দু বাজার পারি।
একটা লোক আছে বাবু।
একটা লোক আছে, তার নামটা বলে দাও।
হ্যাঁ রে বাবু, ওর নাম আছে হারি ভিস্তি আইলা দুড়ু।
হরি ভিস্তিওয়ালা বলে ডাকলে আসবে?
হ্যাঁ শুন বাবু, ও যাতে মাতাল আছে উল্টো সিধে হয়ে যাবে, বাহুত গালাগালি দিয়ে দিবে, তুই দাদা বলে সম্মান দিয়ে ডাকাডাকি করবি।
হ্যাঁ বলো।
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাকছি।
হ্যাঁ।
বলি কোথায় রামানন্দ ভিস্তিওয়ালা দাদা?
এই এই গণশালা রে, শালা
দাদা বাড়িতে থাকলে তাড়াতাড়ি এসো।
শালা বোতলে বাড়ি মেরে না তোর মাথাটা ফ্র্যাকচার করে দেবো শালা। আমার নাম ধরে ডাকে কে রে? ওরে কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়,
রামা,
ওরে তারির ভার শুধু ডাকছে আমার।
ওই রামা,
আজ বাংলার বোতলেতে ঠেকাই মাথা,
রামা,
আরে গাজা শুধু বলে আই খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
রামা।
আরে হিরোইন খেতে যখন যাই এখনই আপিন শালা বলে আমার খাবিনি। হিরোইন খেতে যখন যাই এখনই আপিন শালা বলে আমার খাবিনি। তেরেঙ্গা হাতে নিতে যখনই যাই গাজা শুধু বলে আয় খাবিয়া, আয় খাবিয়া, আয় খাবিয়া।
আরে হিরোইন খেতে যখন যাই এখনই, আপিন শালা বলে আমার খাবিনি। হিরোইন খেতে যখন যাই এখনই, আপিন শালা বলে আমার খাবিনি। তেরেঙ্গা হাতে নিতে যখনই যাই, গাজা শুধু বলে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, ওই আয় খাবি আয়, আয় খাবি আয়। না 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 না,
দারু সারাদিন শুধু দারু খাবি, সিধা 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 করে হাঁট, হ্যাঁ সারা পা রাখতে পারছিস না, শুধু দারু খেয়ে যাবি। হ্যাঁ
এ ফুলি হারিয়ে,
হ্যাঁ
তা তুই তুই এখানে কি করতেছিস? তা যাই হোক, একটা কথা বলি, তুই আমার মাথায় মারলি কেন?
হ্যাঁ বল। ঠিক করেছি।
তুই সব জায়গায় মেরেছিস, আমি কিচ্ছু বলিনি, তুই মাথায় মারলি কেন?
তুই দারু খেয়েছিস কেন? সারাদিন দারু খাবি?